Abdul Momen Laskar. আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ টেরিবিন্থ এর ব্যবহার। তার আগে প্রতিদিনের ন্যায় দর্শন বিষয়ক কিছু আলোচনা। আলোচনাটি হলো আজকের, যদি রুগী অন্য কোনো প্যাথি দেখিয়ে তার রোগকে সাবপেস্ট করে থাকেন, অর্থাৎ এক্সটার্নাল অর্গান থেকে ইন্টারনাল অর্গানে গিয়ে রোগটা আক্রমণ করেছে, অথবা রিফ্লেক্স আদার ডিজিজ হয়ে এক অঙ্গ থেকে অন্য অঙ্গে প্রত্যাবর্তিত হয়েছে, সেক্ষেত্রে আপনাদের ভালো করে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পাস্ট হিস্ট্রিতে তার কি কি কষ্ট ছিল, কষ্টগুলো কেমন হতো, নতুন যে কষ্ট এসেছে এ কষ্ট আর আগের সেই কষ্টের সঙ্গে তুলনা করে দেখতে হবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে পূর্ব ইতিহাসগুলো লিখে রাখতে হবে। ঔষধ খাওয়াতে খাওয়াতে যখনই ভিতরের অর্গান থেকে ওই সমস্ত ঔষধজ বীজ, অসমলক্ষণের ঔষধের বীজ ধ্বংস হয়ে যাবে, তখন ওই পুরনো লক্ষণটা ফিরে আসতে পারে।
আর নতুন যে লক্ষণটা আপনি এখন চিকিৎসা করছেন ওই চিকিৎসায় আপনার নতুন লক্ষণগুলো লুপ্ত হয়ে যেতে পারে বা আরোগ্য হয়ে যেতে পারে। তাহলে বুঝবেন রুগী আপনার হাতে ভালোভাবেই সুস্থ হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। আপনি সুনির্বাচিত ঔষধ প্রয়োগ করতে পেরেছেন। এখন আপনারা তাহলে তাকে ধৈর্য ধরতে, অর্থাৎ রুগীকে ধৈর্য ধরতে, ধৈর্যের সাথে ঔষধ খেয়ে যেতে আদেশ করবেন। রুগীর লক্ষণাদি পূর্ণাঙ্গভাবে আলোচনা করে পুঙ্খানুপুঙ্খ লিখে রাখতে হবে, তাহলে সঠিকভাবে প্রয়োগ করতে পেরেছেন বলে বলা যাবে। যাই হোক, আজকের দর্শন এই পর্যন্ত। আসি টেরিবিন্থের আলোচনায়। টেরিবিন্থ ব্যবহার হয় রুগীর মূত্রে প্রচণ্ড বা ভয়ানক জ্বালা ও কুণ্ঠন থাকে এবং ঘন ঘন প্রস্রাবের বেগ লাগে। জ্বালা ও কুণ্ঠনের সাথে যে প্রস্রাব নির্গত হয় তাহাতে রক্তবর্ণ থাকে অথবা রক্ত বাহির হয়।
প্রস্রাব জ্বালা অতিশয় থাকে। লিঙ্গোচ্ছ্বাস অতিরিক্ত থাকে। এবং জ্বালা বা প্রদাহ থাকে। আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, সকলের কাছে যাতে পৌঁছে যায় শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। লাইক ও কমেন্ট করে অনুভূতি জানাবেন। আপনারা যারা যুক্ত হয়েছেন লাইভে এবং পরে যারা যুক্ত হবেন, সকলের একযোগে আমি ধন্যবাদ জানালাম। আজকের এ পর্যন্ত।
সেন্ড করছো আর একটা?